আজ্ঞা দিলে যদি আজ্ঞা দেন তবেই তো পেশ করব। ভ্রাতা, আপনি যদি আজ্ঞা দেন তাহলে কিছু কথা আপনার নিকটে আমি পেশ করব।
বলো, তুমি কি বলতে চাও?
তবে ভ্রাতা, চারখানা হস্ত দিলেন তিনখানা মোর নয়ন, চারখানা হস্ত দিলেন তিনখানা মোর নয়ন, কেন জন্ম করছিলেন ঠিক যেন শিবেরই গঠন।
হ্যাঁ, আমি বলেছি, আমি নির্মাতাকে বলেছি চারিখানা হস্ত দিবে তিনটি নয়ন, চারিখানা হস্ত দিবে তিনটি নয়ন।
তবে ভ্রাতা, কি পায় আমার মাতা, কি পায় আমার পিতা, আর কি কারণে জন্ম মোরে পাতাল পুরীতে? বলুন বলুন ভ্রাতা, কি আমার মাতা আর কি আমার পিতা?
কেননা তোমার পিতা মহাদেব, তোমার পিতা মহাদেব আমায় একদিন বীজ দিয়েছিল।
আমার পিতা মহাদেব।
হ্যাঁ, তোমার পিতা মহাদেব
তবে ভ্রাতা,
আমায় একদিন বীজ দিয়েছিল, এই বিষের কারণে তোমার জন্ম। এই বিষের কারণে তোমার জন্ম।
তবে ভ্রাতা,
তাই তো, তাই তো তোমার নাম হলো জয় বিষহরি।
তবে ভ্রাতা, যদি আমার পিতা মহাদেব আপনাকে বিষ প্রদান করেছিল, যার কারণে আমাকে এই রূপে সৃষ্টি করেছেন, তবে ভ্রাতা, এই দেখুন আমার এই অঙ্গখানা অর্ধেক মানব অর্ধেক সর্প, এই রূপ নিয়ে কেমন করে আমি চলে যাব মানব কুলে ভ্রাতা?
তোমার জন্ম পাতালপুরীতে নাগের ঘরে, তাই তো তোমার অর্ধেক সর্প অর্ধেক মানব।
হ্যাঁ ভ্রাতা,
তুমি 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 চাইলে যখন তখন রূপ পাল্টাতে পারবে। আমি তোমাকে আশীর্বাদ করলাম, যাও।
ভ্রাতা, আমি আমি সেই পাতাল পুরীতে থাকতে চাই না।
কেননা তোমার পিতা মহাদেব, সেই সম্পর্কে তুমি আমার ভগ্নী, আমি তোমার দাদা।
দাদা,
আমি তোমাকে আদেশ করলাম, কিছু নাগ নিয়ে, তুমি কিছু নাগ নিয়ে চলে যাও তোমার পিতার নিকট।
দাদা, হ্যাঁ পিতা, আমি যে আমার পিতার নিকটে যাব দাদা, তবে কিভাবে কিভাবে চলে যাব পিতার নিকটে, আর কিভাবে দর্শন পাবো পিতার সাক্ষাৎ?
কেননা যে নালা এসেছে শিবের ধন পাতালপুরীতে, সেই নালা যাবে তুমি কমল বনে। কমল বনে গেলে তোমার পিতার দেখা হবে।
ঠিক আছে ভ্রাতা, আমি যে পদ্মা নালে এসেছি পাতাল, আবার সেই পদ্মা নালে চলে যাব ওই কমল। কিন্তু আমি কিন্তু ভ্রাতা, আমি ওখানে গেলে কি আমার পিতা আমাকে চিনতে পারবে?
হ্যাঁ, অবশ্যই চিনতে পারবে, তবে আগে বলতে হবে, আগে তোমাকে ডাকতে হবে, আগে ডাকতে হবে পিতা ঠাকুর, পিতা ঠাকুর।
তবে ভ্রাতা,
তুমি চেয়ে দেখো কে এসেছে তোমার সামনে।
ঠিক আছে ভ্রাতা, ঠিক আছে ভ্রাতা, আপনার কথা মতো আমি ওই কমল বনে আমার পিতার সামনে সাক্ষাৎ হব। তবে যাবার পূর্বে আপনার শ্রীপাদ পদে
এদিকে যে নালে নামিল রে ধন, এই সেইও নালে গেল রে পদ্মা, কমলের বনে পদ্মা। ওরে তারপরে কি হইবে?
হরে গোরা মধুকৈটভ হরে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে। জয় ভোলানাথ।
ওই ওই তো একটা মণিবর বসে তন্দ্রা করতেছে। তবে কি বাসুকি ভাতার কথাই অনুযায়ী ওই মণিবর আমার পিতা? তবে তবে ওই মণিবরকে আমি একবার পিতা পিতা বলে ডাকি, দেখি ওই মণিবর আমার ডাকে সাড়া দেয়। পিতাশ্রী, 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 আপনার শ্রীপাদ পদে আমার শতকোটি প্রণাম পিতাশ্রী।
কে সুন্দরী তুমি আমাকে পিতা পিতা বলে ডাকছো?
হে পিতা, আমি যে আপনারই কন্যা, আমি যে আপনারই
বলো। না না না, আমি বিশ্বাস করি না।
পিতা।
কোথায় আমার কন্যা আমি পাবো?
শোনেন পিতা মোর বাণী, বিশ্বাস যদি না করেন আপনি ধ্যান যোগে দেখুন একটুখানি, আমি আপনার কন্যা পদ্মাবতী।
আচ্ছা ঠিক আছে, আমি তাই ডাকবো, ধান জোগে ডাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
হে পিতা, পিতা,
তুমি আমারই কন্যা,
হে বাবা,
তুমি আমার ঔরসজাত কন্যা।
হে বাবা, কেন জন্ম দিলেন পাতাল ভুবনে, কেন নাম রাখিলেন পদ্মাবতী, আর কেনই বা মোর অর্ধেক সর্প অর্ধেকই মানব পিতা? হে পিতা, চারখানা হস্ত দিলে তিনখানা নয়ন, আর চারখানা হস্ত দিলে তিনখানা নয়ন, ঠিক যেন গটিয়ে তো সাপেরই গঠন। এই রূপ আমি চাই না পিতা, এই রূপ আমি চাই না।
শোনো মা পদ্মা, শোনো মা পদ্মা, তোমার বিমাতা মা আছে কৈলাসে,
পিতা, আমার বেমাতা মাও আছে, তবে কোথায় গেলে আমি আমার বেমাতা মাকে পাবো?
চণ্ডী আমার সঙ্গে যাবে মা।
পিতা, তুমি যে আমাকে নিয়ে চলে যাচ্ছ ওই কৈলাস শিওরে, আমার বেমাতা মা আমার এই বিকট রূপ দেখে আশ্চর্য হয়ে যে ওই কৈলাস থেকে আমাকে বাইর করে দেবে পিতা।
শোনো মা, শেষ চিন্তা তোমাকে করতে হবে না, সে চিন্তা করবো আমি।
পিতা, ঠিক আছে পিতা, তবে চলুন, তবে চলুন আমাকে নিয়ে ওই কৈলাস।
এসো মা, চলো এসো।
দিন সব সময় একটা বাজনা।
শোনো মা পদ্মা, এই তো নির্জন মন্দির দেখা যাচ্ছে, তুমি এই মন্দিরে থাকবে মা।
পিতা, হ্যাঁ পিতা, আমি তো ওই মন্দিরে একা একা থাকতে পারবো না পিতা।
শোনো মা পদ্মা, আমি এসে ঠিক আছে।
পিতাশ্রী,
শোনো মা পদ্মা,
হ্যাঁ বাবা, ঠিক আছে বাবা, কিছু সময় পর আপনি এসে আমাকে দেখে যাবেন কেমন?
তাহলে তুমি এই মন্দিরে থাকবে, ঠিক আছে মা। জয় শিব শম্ভু।
কান নিচে সরো।
এদিকে পদ্মাকে রাখছে বলিবার।
এটা ফির কাই, এটা ফির কাই। ওই মামা তো ভালো, আমার মামার নাম সাধু আর পৃথিবীর কেন আর জন্ম হয়নি। দেবের দেব মহাদেব তো মনে কথা নারদ কিছুই জানে, মুখে কয়া যায় বলে তোর বিয়ে কেন তোর মামি কই খুব ভালো মানুষ কয়া। দেবের দেব মহাদেব ভোলানাথ, আমি তো ব্রহ্মার পুত্র নারদ, মানে তুমি এবার কোথায় যাবে? তোমার সংসার আমি এক ছিন্ন ভিন্ন করে দেব, তুমি সুখে থাকবে না, কৈলাস আমার নাম হলো নারদ।
খাবি লাগবে
তুমি ভোলা, তুমি যতই কেন ভোলা হও না, এই নারদের চোখে ফাঁকি দিয়া তুমি কোথাও যেতে
খাবি লাগবে মা কাচ্চি ভাই মুই প্রতিদিন তাকো নিজের মুই দেখলে মা কাচ্চি পাইছে
করেন না। এই যে মানুষের বাড়ি।